গতকাল আমাদের যে কনজিউমার ডিসপিউটস রিড্রেসাল কমিশন ছিল, সেখানে যে প্রেসিডেন্টের অফিসে একটা ঘটনা ঘটে, আমরা সবাই দেখতে পাই, বিভিন্ন টিভি চ্যানেলগুলিতেও আসে এবং আমাদের যে জুনিয়র ভাই যারা ছিলেন, ভাই বোনরা, ওনারাও আমাদের জানান যে ওখানকার যে প্রেসিডেন্ট উনি মদমত্ত অবস্থায় ছিলেন এবং মিসবিহেভ করেছেন বলে আমাদের কাছে ইনফরমেশন দেয়। অ্যাকর্ডিংলি আমরা জানতে পারি। তো আমরা সেই তথ্যের ভিত্তিতে আজকে আমরা একটা জরুরি এক্সিকিউটিভ কমিটির মিটিং ডেকেছিলাম। সেই মিটিংয়ে আলোচনা হয়, যেহেতু গতকাল এমন একটা ঘটনা ঘটেছে, তাই উনিশ তারিখ আমরা আইনজীবীরা ওনার আদালতে মামলা করতে যাব না। কালকে আমরা একটা জেনারেল বডির মিটিং ডেকেছি, Tripura bar association. হ্যাঁ, সেখানে আমরা সিদ্ধান্ত নেব, সেখানে সব আইনজীবীরা থাকবেন, সিনিয়ররা থাকবেন, আলোচনা করে। এর আগেও এই যে প্রেসিডেন্ট, ওনার বিরুদ্ধে কতগুলি অভিযোগ ছিল সেগুলি আমরা জানিয়েছিলাম। তো পরবর্তীকালে আমাদের ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছিল একটা ইনকোয়ারি চলছে, সেখানে ইনকোয়ারিতে ডাকানো হয়েছিল। এই ইনকোয়ারি চলাকালীন উনি আবার একটা এই ধরনের একটা ঘটনায় জড়িয়ে পড়েছেন এবং আমাদের আইনজীবীরা অত্যন্ত ক্ষুব্ধ এ ব্যাপারে। তো কালকে আমরা জেনারেল বডিতে সিদ্ধান্ত নেব, সেই কারণেই আজকে আমরা একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং রেখেছিলাম। তো কাল আমাদের ডিসিশন হবে কি করা, নেক্সট কি পদক্ষেপ আমরা নেব আইনজীবীরা, তারপর আমরা সেই মতো আগাবো।
আপনার তরফ থেকে কোনো দাবি থাকবে যে ওনাকে সরানো?
না, অবশ্যই সেটা তো আমাদের অবশ্যই দাবি থাকবে, কারণ আগেও এরকম অনেকগুলি অভিযোগ এসছে এবং কালকেও যা দেখলাম ঘটনা ঘটলো, অনেকগুলি অভিযোগ আমরা পেয়েছি। তো সেই রকম অভিযোগ নিয়ে তো মানুষ মানে বিচারের আশা করতে পারবে না। মানুষ যদি একটা সুষ্ঠু সুন্দর বিচার পেতে চায়, আইনজীবী এবং যারা বিচারক থাকবেন তাদের মধ্যে একটা আমাদের সংযোগ থাকতে হবে। সেই জায়গায় যদি এরকমভাবে ঘটনাগুলি ঘটতে থাকে, সেই জায়গায় তো মানুষের বিচার পাওয়ার কোনো আশাই থাকবে না। তো সুতরাং আমরা কালকে, এখনই আমরা বলবো না আমরা কি ডিমান্ড করব না করব, যেহেতু কালকে আমাদের জেনারেল বডির মিটিং হবে, তো কালকে মিটিংয়ে সিদ্ধান্ত হবে। তো আজকে আমরা এক্সিকিউটিভ কমিটি বসে সিদ্ধান্ত নিয়েছি কালকে আমরা ওনার আদালতে মামলা করতে যাব না, যেহেতু এমন একটা ঘটনা ঘটে গেছে। কালকে সিদ্ধান্ত হওয়ার পরে নেক্সট কোর্স অফ অ্যাকশন আমাদের কি হবে সেটা আমরা অ্যাকর্ডিংলি জানিয়ে দেবো।